হ্যালো গাইস, 11 দুগুণে 22। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো সকাল সকাল মেয়ের জন্য আজকে পাউরুটির টোস্টটা বানিয়ে ফেললাম। তো মেয়ে সকালবেলা, আচ্ছা আমার বাচ্চারা তো একদম কোনো কিছু খেতে চায় না, ওদের মানে ভালো লাগে না, জোর করে খাওয়াতে হয়, খেতে চায় না। তো আমার বাচ্চার মতো কি সবার বাচ্চা এরকম সকালে কোনো কিছু খেতে চায় না? তো আমি ছোট মেয়েটা ঘুম থেকে উঠে গেছে, ওর পাশে একটু গেছি, মেয়েকে ওর বাবা দিয়ে আসছে স্কুলে। এসে ঘুমাই গেছে যে আমি বলতেও পারি না। উঠে দেখতেছি যে আমার ছেলে মানে আমাকে ডাকেও নাই। এরকম লক্ষ্মী ছেলে কার কার ঘরে আছে বলুন তো? আমার ছেলে আমাকে না ডেকে এসে ও নিজের হাতে টোস্টটাও নিজে করে ফেললো। আলহামদুলিল্লাহ, আমার ছেলের মতো আর মানে ছেলে হয় না, অনেক লক্ষ্মী একটা ছেলে। তো আপুরা ভাইয়ারা, আমি মা হিসাবে একটু বেশি বলে ফেললাম আর কি। তো এখন বাচ্চারা চলে গেল স্কুলে, তারপরে আমরা টোনাটুনি বসে নাস্তাটা করে ফেললাম। তো আজকে বাহির থেকে নিয়ে আসছে ওর আব্বু, তো বাসায় বানায় নাই, কেননা প্রত্যেক দিন বাসায় বানাইতে ইচ্ছা করে না, যে হারে গরম পড়তেছে, কিচেনে গেলে পুরা মানে গোসল করে ফেলতেছি এরকম অবস্থা। তো আজকে বেশি কিছু না, এমনি ভাজি করলা আর আলু দিয়ে ভাজি করছি। ভাজি মানে আলুটি দিয়ে ভাজিটা অনেক ভালো লাগে। তার চাইতে বেশি ভালো লাগছে যে আমার এই পরোটা আর চা, মানে চা আর মানে চাতে ডুবাইয়ে পরোটাটা খেতে আমার অনেক ভালো লাগে। কার কার এরকম ভালো লাগে কমেন্টে জানাবেন।
এ পরোটা দিয়ে এরকম ডুবিয়ে খেতে অনেক ভালো লাগে।
খাওয়া দাওয়ার পরে তারপরে চলে আসছি এই রান্নাঘরে। তো রান্নার ঘরে এসে এখন আমি ভেন্ডিটা রান্না করব। আমি সব কিছু একসাথে মানে পেঁয়াজ টেয়াজ সব কিছু একসাথে মানে কুটে মানে ভালো করে ধুয়ে তারপরে তেলের মধ্যে দিয়ে দিই। এত ভেজাল করতে ইচ্ছা করে না, যে হারে গরম পড়তেছে কিচেনে গেলে বোঝা যায়। আমরা মহিলারা তো যাই, যারা যারা আমার মতো আছেন মানে ফাঁকিবাজি রান্নাগুলা আমি এরকম করে ফেলি। তো আমার মতো এরকম ফাঁকিবাজি রান্নাটা করে ফেলতে পারেন, এই খারাপ না, অনেক মজা হয়। আমার হাজব্যান্ড তো অনেক প্রশংসা করতেছে, বলে যে না মজা হচ্ছে। আসলে জামাই তো বলতে তো হবে, মানে মজা না হলেও নাকি নিজের বাবুর্চি তো, তো এখন তো নিজেই প্রশংসা করবে। আসলে তাই না, তা না, আম্মুরাও আসলে বলে মানে অনেক মজা হয়েছে।
আমার ছোট ভাই, তারপর বোনের জামাইরও বলে অনেক মজা হয়। তো এখন চলে আসছি সন্ধ্যার নাস্তা। সন্ধ্যার নাস্তা আজকে এই চনা করলাম যে, চনা ভুনা করলাম যে একটু ঝোল ঝোল, মানে হোটেলের টাইপের, হোটেলে যেরকম করে করে, মানে আমি শুকনা করে করি। এখন আমার হাজব্যান্ড বলতেছে যে না, একটু ঝোলা ঝোলা করার জন্য ওর নাকি অনেক ভালো লাগে। তো এই বাটিগুলা অনেক আপু আমাকে মেসেঞ্জারে নক করে বলছে, মানে এই বাটিগুলা মানে অনেক পুরানো, অনেক আর আগের। আসলে ঠিক এই বাটিগুলো অনেক পুরানো, এগুলা আমার নানির হাতের বাটি। এই বাটিগুলা এখন আবার নতুন করে দেখতেছি পাওয়া যাচ্ছে। তো নানুর হাতের জিনিস মানে অনেক, মানে আমি যত্ন করে রেখে দিছি, মানে আমার অনেক ভালো লাগে এই বাটিগুলা। তো আমার ছেলে তো দেখে বলতেছে যে আম্মু তুমি এই বাটিগুলা কোথায় পাইছো, কোথায় থেকে আনছো এই পুরানো বাটিগুলা? আমি বলছি যে এই পুরানো বাটিগুলো হচ্ছে যে তোমার বড় আম্মুর হাতের। তো আসলে আগের জিনিসের মানে এত যে মায়া, মানে এখনের গুলার চাইতেও আগের জিনিস অনেক মায়া লাগে, দেখতে অনেক সুন্দরও। যেগুলো আগে চলে গেছে সেগুলো এখন আবার নতুন করে আসতেছে যে। তো সবাই আমার জন্য দোয়া করবেন বেশি বেশি করে। আল্লাহ হাফেজ।